Train কিন্তু এবার নিজের গতিতে ফিরে এসেছে, বেশ ভালোই স্পিডে কিন্তু ছুটছে আমাদের এই ট্রেন।
ভবিষ্যতে আরও মানে আজকে সপ্তাহে একদিন দিচ্ছে, ভবিষ্যতে আরও বেশি বাড়ালে পরে আরও বেশি ভালো হবে।
হুম, অবশ্যই বাড়াবে বাড়াবে। বেশ সিটগুলি কিন্তু কমফোর্টেবল আছে, দেখতে পাচ্ছ, বেশ নরম। রাত্রিতে চাপবে এবং সকালে পৌঁছাবে কিন্তু শিয়ালদা। তো বেস্ট ট্রেন কিন্তু এইটাই। এবার তোমাদেরকে এই টয়লেটটা দেখিয়ে দিই। সবাই কিন্তু শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ, আমি বাকি আছি। হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত জানাই। আজকে ডেট হচ্ছে একুশে জুন দু হাজার পঁচিশ, এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা চৌত্রিশ, আর আমি এখন রয়েছি উত্তরবঙ্গে জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশন। তো যাই হোক, আজকে একটা নতুন জার্নি করতে চলেছি। তোমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে আমি কোথায় যেতে চলেছি। তো যাই হোক, আরেকবার বলে দিচ্ছি, আজকে আমি যেতে চলেছি one three one one six Jalpaiguri Sealdah Humsafar express. ওই ট্রেনটা আছে কিন্তু ফার্স্ট কমার্শিয়াল রান। তো সেটাই আজকে আমার এই ভিডিও মধ্যে তোমাদেরকে তুলে ধরবো এবং দেখাবো। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ, এই যে জলপাইগুড়ি স্টেশনের বাইরে। তো আর বেশি দেরি করব না, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, দেখে বুঝতে পারছো। আর বেশি দেরি করবো না, ভেতরে যাওয়া যাক। আমাদের ট্রেন রয়েছে কিন্তু আটটা তিরিশে, পুরোপুরি আটটা তিরিশে কিন্তু আমরা ট্রেন ছাড়বে। আর পরের দিন শিয়ালদা পৌঁছাবে ওই আটটা দশের দিকে কিন্তু আমাদের শিয়ালদা পৌঁছাবে। তো চলো সম্পূর্ণ তথ্য, যা যা ট্রেনের সম্পূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো যাওয়া যাক ভিতর দিকে, কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেয় সেটাই তোমাদেরকে জানাচ্ছি। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ঢুকি কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম এটা। আমি এখন রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এখনও প্রায় এক ঘন্টা বাকি আছে ট্রেন দিতে। আর এই ট্রেনটা নাকি শুনছি যে প্রায় আজ থেকে চৌষট্টি বছর আগে কিন্তু চলতো এই হামসফর এক্সপ্রেস। তো আবার নতুন করে চালু হয়েছে। আর এই ট্রেনটা কিন্তু নসিপুর ব্রিজের ওপর দিয়ে যাবে, কানেক্ট করেছে, তো তার জন্য কিন্তু এই ট্রেনটা চালু হয়েছে। তো যাই হোক, আজকের এই ট্রেনের সম্বন্ধে তোমাদেরকে সম্পূর্ণ তথ্য শেয়ার করব। আর এই যে বৃষ্টি পড়ছে কিন্তু গুড়ি গুড়ি, দেখতে পাচ্ছ, এই যে দেখো। তো চলো আর বেশি দেরি করবো না, আজ করছে ফার্স্ট কমার্শিয়াল রান, তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি, চলো দেখতে থাকো। এই ট্রেনটার ইনোগুরাল রান মানে উদ্বোধন কিন্তু হয়ে গেছে চোদ্দো তারিখে। তো আজকে হচ্ছে তার ফার্স্ট কমার্শিয়াল রান, তো সেটাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এমন জায়গায় কোচ পজিশন দিয়েছে, আসার সময় কিন্তু ট্রেনটাই আমরা ছিলাম কিন্তু ট্রেন ইঞ্জিনের সামনে, আর এবার দিয়েছে পুরো ইঞ্জিনের পিছনে দিকে ট্রেন দিয়ে দিয়েছে, মানে ইঞ্জিন পুরো সামনে আর আমরা পুরো গিয়েছি পিছনে। আমাদের কোচ হচ্ছে বি থ্রি, একবার পুরো লাস্টে, কিছু করার নেই। আমাদের ট্রেন চলে এসছে, দেখতে পাচ্ছ।
Jalpaiguri road to Sealdah, এই যে ইঞ্জিন, মানে একবারে ট্রেনের লাস্ট দিকে আমরা আছি, ঠিক আছে, পুরো লাস্টে দেখতে পাচ্ছ। এই যে আমাদের ট্রেন দেখতে পাচ্ছ, Jalpaiguri road express Sealdah Jalpaiguri road, এই যে one three one one six. তো ফাইনালি এই ট্রেনের অপেক্ষায় বহু মানুষ ছিল, তো আজকে কিন্তু ফাইনালি এর কমার্শিয়াল রান চালু হচ্ছে আজ থেকে। দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু রয়ে গেছে, এই যে আসছে দেখতে পাচ্ছ, অনেক জায়গাকার মানুষ কিন্তু যাবে। দেখো প্রচুর লোক, প্রচুর লোক। আর এইখান থেকে আরো বেশি লোক উঠবে কিন্তু নিউ জলপাইগুড়ি থেকে। নিউ জলপাইগুড়ি যেমন লোক নামছে তেমন লোক উঠছে, দুটি কিন্তু নিউ জলপাইগুড়ি বেশি লোক নামা ওঠা করে। আমার কোচ নাম্বার হচ্ছে বি থ্রি আর সিট নাম্বার হচ্ছে ফর্টি থ্রি। তো এটাই হচ্ছে আমার কামরা। তো চলো দেখি ট্রেনের ভেতরে কী কী ফেসিলিটি, যা যা দেখেছি এর আগে ভিডিওটাতে সেই সেমই আছে, অন্য কিছু নেই। চলো যাওয়া যাক। আহ কি ঠান্ডা, এতক্ষণ গরম ছিল, বেশিবার ঢুকছি ঠান্ডা। দেখো এই যে পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার হয়ে আছে। Forty three forty three forty three, এই যে ফর্টি থ্রি মানে হচ্ছে আপার, ঠিক আছে, আপার সিট পড়েছে আমার। আর এই হচ্ছে কন্ডিশন দেখতে পাচ্ছ, এই হচ্ছে পেশ, তিনজন তিনজন করে থাকতে পারবে। রয়েছে একটা টেবিল, মিরর রয়েছে, এই যে দেখো। আর সব আছে কিন্তু এইদিকে, বিছানা টিছানা, বালিশ, আর সাইড আপার সাইড লোয়ার দেখো। আর এদিকে রয়েছে চার্জিং পয়েন্ট, হ্যাঙ্কার, এদিকেও চার্জিং পয়েন্ট রয়েছে, এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে, আর এখানেও কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে। তো বেশ ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ। তো ফাইনালি জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদার পথে রওনা হবে সাড়ে আটটার সময় এই ট্রেনটা। তো এটা হচ্ছে ফার্স্ট কমার্শিয়াল রান এই ট্রেনটার। আর আজকে দিনই কিন্তু প্রচুর মানুষ এসছে, সিট পুরোপুরি ভর্তি, ঠিক আছে, ফাঁকা যাবে না একটা সিটও। তো এই ট্রেনে অনেক মানুষ কিন্তু যাচ্ছে এই জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা। তো আছেনই অনেক মানুষই দেখতে পাচ্ছে। এই যে একজন রয়েছে, কাকু কোথায় যাবেন?
শিয়ালদা।
আচ্ছা, এই ট্রেনের হচ্ছে যে ফার্স্ট কমার্শিয়াল রান, কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, ভিতরের ব্যবস্থাটা ভালোই আছে।
হ্যাঁ, আর প্রথমবার এই ট্রেনটা হামসফর এক্সপ্রেস যাচ্ছে ওখানে শিয়ালদা যাচ্ছে, কেমন লাগছে?
মানুষের সুবিধা হয়েছে তো?
আমারও যা, হ্যাঁ নিশ্চয়ই পছন্দ হয় তো, হান্ড্রেড পার্সেন্ট সুবিধা তো হয়েছে, একটা গাড়ি বেড়েছে মানে সুবিধা তো হয়েছে।
মানুষের সুবিধা হয়েছে তো? অবশ্যই অবশ্যই। তো বেশ ভালোই লাগছে। কালকে কিন্তু আমাদের ফার্স্ট কমার্শিয়াল রান শিয়ালদা থেকে কিন্তু ফার্স্ট ওপেনিং হয়ে গেছে। এবার আজকে হবে জলপাইগুড়ি থেকে শিয়ালদা ফার্স্ট কমার্শিয়াল রান, সেটাই তোমাদেরকে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদেরকে একবার বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইদিকে রয়েছে ইন্ডিয়ান টয়লেট, ঠিক আছে, শাওয়ার টাওয়ার সব আছে, মগ টগ আছে। আর এদিকে রয়েছে একটা বেসিন, আশা করি জল পড়ছে, হ্যাঁ পড়ছে। আর এদিকে রয়েছে মিরর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই যে সামনেই বাইরে একটা বেসিন, এই যে জল পড়ছে, সামনে মিরর রয়েছে, আর ডাস্টবিন রয়েছে, তোমরা ইউজ করতে পারো। এবার তোমাদেরকে এই টয়লেটটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কোমোড, তোমাদেরকে দেখাই, একটু পেজটা ছোট। কোমোড রয়েছে, শাওয়ার টাওয়ার সব রয়েছে, মগ রয়েছে, টিস্যু রয়েছে এইদিকে, এদিকে রয়েছে বেসিন, এদিকে রয়েছে মিরর, দেখতে পাচ্ছ। এই ট্রেনটার ফার্স্ট কমার্শিয়াল রান হতে চলেছে আজকে, বেশ কিন্তু ভালো লাগছে। আজকে সাজানো বাজানো খুব একটা ব্যাপার না, এর আগে ইনোগ্রেশন রান হয়ে গেছে চোদ্দো তারিখে, তো আজকে হচ্ছে কমার্শিয়াল রান, তার জন্য আর অন্য কিছু ব্যাপার না। তো যাই হোক, আজকে হচ্ছে কিন্তু ট্রেনের উদ্বোধন মেন, ঠিক আছে, আজকে থেকে কিন্তু স্টার্ট। এবার প্রত্যেক শনিবার কিন্তু এই ট্রেন চলবে এখান থেকেই। এখন বাজে আটটা একুশ, আর ন মিনিট পর কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দেবে সঠিক টাইমে। তো যাই হোক, এই ট্রেন সম্বন্ধে তোমাদেরকে এই ট্রেনে ওঠার পরই বলবো যে এই ট্রেনের সম্বন্ধে কি আছে না আছে, নথিপত্র কিন্তু সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা, আপনি আজকে এই ট্রেনের প্যাসেঞ্জার, তাই তো? আজকে এই এই ট্রেনটা হচ্ছে আজকে Humsafar Express, আজকে ফার্স্ট এই ট্রেনটা আজ কিন্তু এখান থেকে ছাড়ছে। কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
সুবিধা হয়েছে তো?
আমাদের জলপাইগুড়িতে প্রথম, মানে জলপাইগুড়ি থেকে মানে চালু হচ্ছে ট্রেন, এটা খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, মানে মানুষের সুবিধা কিন্তু আরো বেড়ে গেল।
হ্যাঁ, ভবিষ্যতে আরও মানে আজকে সপ্তাহে একদিন দিচ্ছে, ভবিষ্যতে আরও বেশি বাড়ালে পরে আরও বেশি ভালো হবে।
হুম, অবশ্যই বাড়াবে, বাড়াবে। আজকে শনিবার, আরও হয়তো দুটো তিনটে মানে সপ্তাহে বাড়তে পারে, আশা করি বাড়াবে, কেননা লোকজন বেশ ভালোই হচ্ছে ট্রেনটাতে। মেঘ দেখো, দুর্দান্ত কিন্তু মেঘ করেছে, দেখো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মেঘও কিন্তু ডাকছে। এই দেখো মেঘের আবহাওয়া কিন্তু খারাপ, বৃষ্টি যখন তখন নামতে পারে। বন্ধুরা বন্ধুরা সঠিক টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আটটা তিরিশ। এই যে শিয়ালদার উদ্দেশ্যে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল এই জলপাইগুড়ি রেলওয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। হয় সঠিক টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। এবার এই ট্রেন সম্বন্ধে তোমাদের সম্পূর্ণ তথ্য জানাবো। এই ট্রেনটার নাম্বার হচ্ছে one three one one six Jalpaiguri road Sealdah Humsafar express. এই ট্রেনটা সপ্তাহে একদিন চলবে, শনিবার দিন জলপাইগুড়ি রোড থেকে ছেড়ে যাবে, পরের দিন অর্থাৎ রবিবার সকাল আটটার দশে শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবে। আমাদের এই ট্রেনের টোটাল রাস্তা হচ্ছে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা অবধি পাঁচশো সপ্তাশি কিলোমিটার আমাদের টোটাল রাস্তা। আর আমাদের টাইম প্রায় লাগবে ওই বারো ঘন্টা মতন কিন্তু আমাদের টাইম কিন্তু লাগবে এই জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা অবধি। মাত্র বারো ঘন্টা টাইমে কিন্তু তোমরা পৌঁছে যাবে। জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা মাঝখানে আমাদের স্টেশন পড়বে তেরোটা। আমাদের এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশন। বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, গুড়ি গুড়ি বৃষ্টি দেখো। এই ট্রেনে কিন্তু প্যান্টিকার রয়েছে, তোমরা খাবার অর্ডার দিতে পারবে। যেহেতু এটা রাত্রির ট্রেন, তো তোমাদের সকালে যদি খাবারের কোনো ইচ্ছা থাকে তোমরা কিন্তু চাটা এ টু জেড তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এই ট্রেনের মাত্র দুখানা কোচ আছে, একটা হচ্ছে স্লিপার আর একটা হচ্ছে থার্ড এসি। থার্ড এসি এখন কোচ হচ্ছে ষোলোটা, আর স্লিপারের কোচ হচ্ছে মাত্র দুটো। তোমাদেরকে ভাড়া মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো খুবই ভালো লাগছে এই ট্রেনটা ফার্স্ট আজকে কমার্শিয়াল রান, আমি আজকে থাকতে পেরেছি, সাক্ষী হতে পেরেছি এই ট্রেনটা, যে জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা এই ট্রেনটা কিন্তু ফার্স্ট যাচ্ছে। এর আগে উদ্বোধন হয়ে গেছে চোদ্দ তারিখে। তাছাড়া অনেক মানুষ কিন্তু এক্সাইটেড যে এই ট্রেনটা চলার কারণে অনেক মানুষের যাতায়াতে কিন্তু সুবিধা হয়েছে, বেশ ভালোই কমফোর্টেবল জার্নি হচ্ছে। আসার সময় কিন্তু বেশ ভালোই কিন্তু ট্রেন এসে, মানে কোনো অসুবিধা ছিল না। আর যাওয়ার সময় তো হয়তো কোনো অসুবিধা হবে না, বেশ ভালোই লাগছে ট্রেনটাতে, প্রত্যেক মানুষ কিন্তু খুশি এই ট্রেনটা চলাতে। আশা করি ভবিষ্যতে ট্রেনটা ট্রেন বাড়ানো দরকার, এই ট্রেনটা কিন্তু সপ্তাহে আরও দু একটা বাড়ালে আরও ভালো হয়, মানুষের সুবিধা হবে। জলপাইগুড়ি রোড থেকে কিংবা নিউ জলপাইগুড়ি থেকে উঠলে তোমরা ডাইরেক্ট সকালবেলায় কিন্তু শিয়ালদা পৌঁছে যাবে, এটাও একটা বড় সুখবর। রাত্রিটা তোমরা কাটিয়ে তোমরা কিন্তু সকালবেলায় শিয়ালদা পৌঁছে যাবে, বেশ ভালো একটা টাইমে তোমরা কিন্তু পৌঁছে যাবে শিয়ালদা। আমি আমার সিটে বসে পড়েছি, বেশ সিটগুলি কিন্তু কমফোর্টেবল আছে, দেখতে পাচ্ছ বেশ নরম। আর এই যে টোটাল সিট দেখতে পাচ্ছ, বেশ ভালোই লাগছে জার্নিটা করে। আসার সময় বেশ ভালোই কমফোর্টেবল পেয়েছি, যাওয়ার সময় তো আশা করি বেশ ভালো কমফোর্টেবল পাবো। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর ভেতরে এসি চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, অসুবিধা নেই।
আজকের ঘুমটা বেশ ভালোই হবে। এই ট্রেনটা রাত্রির ট্রেন, তো যাই হোক আমরা এখন অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, তো তার জন্য এখানে অনেক অনেক চা বাগান রয়েছে এবং অনেক অনেক আনারস রয়েছে, তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না যেহেতু রাত, তার জন্য। বেশ দেখতে দেখতে আসছিলাম, বেশ ভালোই লাগছিল। যখন প্রথম শিয়ালদা থেকে যখন আমরা জলপাইগুড়ি রোডে আসি তখন কিন্তু দেখতে দেখতে আসছিলাম, বেশ তোমরা যারা ওই ভিডিও দেখেছো তারা বুঝতে পেরেছো আশা করি। আর এখন রাত হয়ে গেছে, কিছু দেখানো নাই, একবার ডাইরেক্ট নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাইরে পড়ছে কিন্তু এখন বৃষ্টি দেখতে পাচ্ছ, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো রাতের ভিউ দেখো রয়েছে, বলছিলাম না মেন এখান থেকেই উঠবে মানুষ। দেখো কত লোক দেখো। বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পনেরো, তো আমরা এখন পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন কিন্তু দশ মিনিট লেট করেছে নিউ জলপাইগুড়ি স্টেশন ঢুকতে। তো যাই হোক দেখো কত মানুষ, দেখো অনেক মানুষ কিন্তু রয়েছে। তো খুবই ভালো কথা, এই নিউ জলপাইগুড়ি থেকে প্রচুর মানুষ কিন্তু উঠছে, প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে শিয়ালদার উদ্দেশ্যে। মানে রাত্রি ট্রেন হয়েছে, একবারে এক ঘুম দেবে, কাল সকালে উঠেই কিন্তু শিয়ালদা স্টেশন, ঠিক আছে। খুবই একটা ভালো ট্রেন, মানে জাস্ট মানে কি বলবো ঘুমিয়ে শান্তি পাবে এরকম একটা ট্রেন, ঠিক আছে। দেখো কত মানুষ, দেখো সব কিন্তু যাচ্ছে। এবার কিন্তু ভর্তি হয়ে যাবে, আর কিছু করার থাকবে না। নিউ জলপাইগুড়ি তিন নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। আমাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে আলুয়াবাড়ি জংশন। নিউ জলপাইগুড়ি স্টেশনে কিন্তু দশ মিনিটের হল্ট রয়েছে। রাতের তেমন কিছু শেয়ার করার নেই এই স্টেশন ছাড়া। দেখি যা যা সামনে ভিউ আসবে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তার সঙ্গে আস্তে আস্তে ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় পুরোপুরি সাড়ে দশটা, আর আমাদের এই ট্রেনটা আধা ঘন্টা মতন লেট করেছে, মানে দশটার সময় এই আলোয়াবাড়ি ঢোকার কথা ছিল। আমরা এখন আছি আলোয়াবাড়ি, এই যে দেখতে পাচ্ছ আলোয়াবাড়ি রেলওয়ে স্টেশন। তো ট্রেনটা আধা ঘন্টা মতো লেট করেছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে কিষানগঞ্জ। তো দেখতে থাকো, দেখো এই যে বেশ স্টেশনটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দেখতে পাচ্ছ। আলোয়াবাড়ি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, দু মিনিটের হল্ট ছিল এটা।
ট্রেন কিন্তু এবার নিজের গতিতে ফিরে এসছে, বেশ ভালোই স্পিডে কিন্তু ছুটছে আমাদের এই ট্রেন। তো এর পরবর্তী স্টেশন হচ্ছে কিষানগঞ্জ। তারপরে এখনো প্রায় এগারোটার মতো স্টেশন বাকি আছে কভার করতে। তো এত রাত পর্যন্ত কভার করতে পারবো না। কিষানগঞ্জ ঢোকার টাইম প্রায় এগারোটা দশ পনেরো দিকে। তো কিষানগঞ্জ দেখিয়ে আর জেগে থাকা সম্ভব না। তো তারপরে তোমাদেরকে দেখিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো, কেননা অনেক আজকে জার্নি হয়েছে, মানে ট্রেনে এসেছি প্লাস স্টেশনে বসে কাটিয়ে আবার কিন্তু এই ট্রেনে ব্যাক করছি। মানে আজকে একটু অনেকটাই বোরিং হয়ে আছি এবং কি বলবো অনেকটা মাথা যন্ত্রণা করছে। তো বেশি দেরি করবো না, শুয়ে পড়বো সকাল সকাল। শুনশান, সবাই শুয়ে পড়েছে দেখতে পাচ্ছ। এখন বাজে ঘড়িতে এগারোটা এক, মানে সাড়ে দশটার সময় পৌঁছানোর কথা ছিল এই কিষানগঞ্জে। আমি এখন রয়েছি কিষানগঞ্জে, দেখতে পাচ্ছি বেশ একটা ভালোই একটা বড় স্টেশন। তো যাই হোক, আধা ঘন্টা লেটে কিন্তু আমাদের এই ট্রেন ঢুকেছে। আমাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে বারসুই জংশন। তো চলো দেখি বারসুইটা কভার করে তারপরে শুয়ে পড়বো ভাবছি। সত্যি বলছি, এই ট্রেনে যারা জার্নি করবে শিয়ালদা অবধি নিউ জলপাইগুড়ি থেকে কিংবা জলপাইগুড়ি রোড থেকে, তারা খুবই কমফোর্টেবলভাবে মানে পৌঁছে যাবে শিলিগুড়ি, বুঝতেই পারবে না। একবার শোবে, একবারে এক সকালে কিন্তু শিয়ালদা। খুবই ভালো ট্রেন, তোমরা কিন্তু এটাতে যাতায়াত করতে পারো, খুবই সুবিধাজনক একটা ট্রেন, বেশ ভালো। তো আমি তোমাদেরকে রাত জেগে দেখাচ্ছি স্টেশনগুলো, দেখানো দরকার, কেননা আজকে হচ্ছে এই ট্রেনের কমার্শিয়াল রান, তো তার জন্যে আমি দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ। কিষানগঞ্জ থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এর পরবর্তী স্টেশন হচ্ছে বারসই জংশন। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি বারসই রেলওয়ে স্টেশনে। তো এখানে ঢোকার কথা ছিল ওই এগারোটা কুড়ির দিকে, এখন বাজে এগারোটা পঞ্চান্ন, প্রায় অনেকক্ষণই লেট আমাদের এই ট্রেন। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বারসই জংশন। দেখো বেশ কিন্তু মানুষ আছে এই স্টেশনে। আর রাত জাগবো না, প্রায় এখন বারোটা বাজছে, এবার শুয়ে পড়ে গিয়ে সকাল সকাল উঠে তো আবার কিন্তু স্টেশন কভার করবো, তোমাদেরকে দেখাবো। তো চলো আর বেশি দেরি করবো না, এখন প্রায় বারো বেজে যাচ্ছে, এই যে তেইশটা আটান্ন। দেখো সবাই কিন্তু শুয়ে পড়েছে দেখতে পাচ্ছ, আমি বাকি আছি। এখন বাজে বারোটা দুই, আমি চলে এসেছি আমার সিটে। তো আর বেশি কথা বলবো না, শুয়ে পড়ি, অনেক বেজে গেছে অলরেডি। তো দেখা হচ্ছে কালকে সকালে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night.
Six hours later.
Good morning বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা পনেরো। সামনে স্টেশন আছে কিন্তু আমাদের রানাঘাট। রানাঘাট স্টেশন তোমাদেরকে দেখাচ্ছি। তো রানাঘাটের পর স্টেশন হচ্ছে নৈহাটি জংশন। এখন বাজে ঘড়ির কাঁটায় ছটা সতেরো, আমরা এখন পৌঁছে গেছি রানাঘাট জংশনে, দেখতে পাচ্ছ এই যে। আর তোমাদেরকে বলছিলাম না যে ভালো ঘুম হবে, সত্যি ভালো ঘুম হয়েছে। এক ঘুমে কিন্তু আমি উঠেছি ছটা দশে, ঠিক আছে? তো ঘুম থেকে উঠি তোমাদের সামনে রানাঘাট স্টেশনটা দেখালাম। আমাদের এইদিকে সকালের পরিবেশটা দেখো, ফুল একবারে সবুজ সবুজ লাগছে। আর মেঘের অবস্থা একটুকুনি খারাপ বলতে পারো, মেঘলা মেঘলা ওয়েদার আছে সকালে। আর এই যে বেশ কিন্তু সবুজ সবুজ লাগছে পরিবেশটা। বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি নৈহাটি জংশন, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, সাত মিনিট লেটে কিন্তু আমাদের এই ট্রেন পৌঁছে দিয়েছে নৈহাটি জংশনে। বেশ ভালোই লোক কিন্তু নেমেছে, দেখতে পাচ্ছ অনেক লোক কিন্তু রয়েছে স্টেশনে। দেখো বেশ ভালোই কিন্তু লোক রয়েছে। তো এর পরবর্তী স্টেশন হচ্ছে শিয়ালদা, আটটা দশে কিন্তু আমাদের ট্রেন পৌঁছে যাবে। আর দেখো বেশ ভালোই কিন্তু লোক রয়েছে স্টেশনে, দু মিনিটের হল্ট আছে। নৈহাটি স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল শিয়ালদার উদ্দেশ্যে।
Dumdum railway station পার করছি, দেখতে পাচ্ছ দমদম জংশন। বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা সাতচল্লিশ। আমরা কিন্তু ঢুকতে চলেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢুকে যাব। এখন বাজে ঘড়ি কাঁটায় পুরোপুরি আটটা। আমাদের জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা ট্রেন কিন্তু ফাইনালি কমপ্লিট করেছে। অনেক মানুষের স্বপ্ন ছিল এই ট্রেনটা চলা, আর বিশেষ করে রানাঘাটের লোক কিন্তু বেশি এক্সাইটেড ছিল এই ট্রেনটা সম্বন্ধে। তো যাই হোক, আজকের জার্নিটা কমপ্লিট করলাম। সো আমাদের ট্রেন আছে এখনই, আমার লোকাল আছে শিয়ালদা কাটোয়া গ্যালোপিন লোকাল, তো সেই ট্রেনটা ধরার চেষ্টা করছি। তো যাই হোক, বেশ কিন্তু ভালোই মানুষ নেমেছে দেখতে পাচ্ছ। আর এর আগের স্টেশনে অনেক মানুষ নেমে গেছে অলরেডি। দেখো কত মানুষ, দেখো অনেক মানুষ কিন্তু নেমেছে, বেশ ভালোই ভিড় ছিল ট্রেনটাতে। তো আজ তোমাদেরকে দেখালাম one three one one six Jalpaiguri road Sealdah Humsafar express. এই ট্রেনের জার্নি প্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো বন্ধুরা আর কিছু বলার নেই, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, tata, take care, bye bye.